আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু বাড়িতে প্রায় সবাই বানিয়ে থাকে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি jhal jhal dim kosha। রুটি, পরোটা, লুচি বা গরম ভাতের সাথে এই jhal jhal dim কষাটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। jhal jhal dim kosha বানানোর জন্য এখানে নিয়েছি 5টা সেদ্ধ করা ডিম। ডিমটাকে অল্প পরিমাণ একটু নুন দিয়ে জলে সেদ্ধ করে নিয়েছি। ডিমটা সেদ্ধ করে নেবার পর এবার ডিমের খোসাটাকেও ছাড়িয়ে রেখেছি। এবারে ডিমের গায়ে আমি অল্প করে ঠিক এইভাবে একটা ছুরি দিয়ে কাট লাগিয়ে নেব। এতে করে ডিমের মধ্যে নুন আর মশলাটা কিন্তু খুব ভালো মতো ঢুকে যাবে। এছাড়া আরেকটা কারণেও কিন্তু ডিমের গায়ে এভাবে যদি একটু কাট লাগিয়ে নেওয়া হয় তাহলে ডিমটা ভাজার সময় কিন্তু ডিমটা আর ফাটবে না। প্রত্যেকটা ডিমের গায়ে আমি কাট করে নেবার পর এবার ডিমের মধ্যে দেব স্বাদ মতো নুন, খুব অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো খুব অল্প পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবার পর এবার ডিমটাকে খুব ভালো করে মেখে নেব। ডিমটা মেখে নেওয়া হয়ে গেলে এবার ডিম কষার জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, 5 থেকে 6টা রসুনের কোয়া, দেবো 5টা শুকনো লঙ্কা, 4টে কাঁচা পাকা লঙ্কা, দেবো সামান্য পরিমাণ একটু জল, হাফ চা চামচ ধনের গুঁড়ো, দেবো 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে ঢাকনাটাকে বন্ধ করে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ও গুঁড়ো মশলার একটা মিহি পেস্ট রেডি করে নেব। দেখুন মশলাটাকে আমি রেডি করে নিয়েছি। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবারে ডিম ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা ডিমগুলোকে ছেড়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ডিমগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর যখন ডিমগুলো হালকা লাল করে ভাজা হয়ে যাবে, এবারে ডিমগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
ডিম ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে 30 সেকেন্ড তেজপাতার গোটা জিরেটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা মশলাটা আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু মিক্সি ধোয়া জল। এবার এই মশলাটাকে মিনিট 3-4 সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটো আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর মশলাটা যত ভালো করে কষানো হবে, ডিম কষাটা খেতে কিন্তু ততই ভালো হবে। মিনিট তিনেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর যখন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। টক দইটা দেবার পর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু টক দইটা কেটে যাবে। এখানে 2 টেবিল চামচ টক দই আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে মিক্সিতে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম সেই ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেবার পর এবার গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি ডিম কষাটা মাখা মাখা রান্না করব, তাই এখানে আর কোনো রকম জল দিচ্ছি না। ডিমটা গ্রেভির সাথে মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 2-3 ঢাকা দিয়ে ডিমগুলো গ্রেভির সাথে ফুটতে দেব। 3 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। ডিমটা গ্রেভির সাথে কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবারে সবশেষে দিয়ে দেবো হাফ চা চামচ মতো শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেবার পর এবার ডিম কষার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়োটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট 2-3 ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি jhal jhal dim kosha। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।